বন্ধুরা, আজকের ভিডিওতে জানব ভিটামিন ই ক্যাপসুলের সঠিক ব্যবহার, অর্থাৎ কি কি কাজ বা কি কি বেনিফিট পাওয়া যেতে পারে এই ভিটামিন ই থেকে, এবং ভিটামিন ই খাওয়ার সঠিক নিয়ম কি, এবং কি করে জানব যে কোন ব্র্যান্ড ভিটামিন ই ক্যাপসুলটি অরিজিনাল, এই সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ভিটামিন ই ক্যাপসুলটি যদি ভিটামিন ই নামে খুঁজতে চান তাহলে কিন্তু ভিটামিন ই নামে নাও পেতে পারেন। এর যে একটি ব্র্যান্ড নাম সেটা হলো Evion চারশো। এই Evion চারশো হিসাবে ভিটামিন ই ক্যাপসুলটি অরিজিনাল যে ভিটামিন ই সেটা পাওয়া যায়। তো ভিটামিন ই ক্যাপসুলটির সঠিক ব্যবহার এবং সঠিক জানকারি যদি আপনার জানা থাকে তাহলে খুবই উপকার, কেননা এই ক্যাপসুলটি অনেকেই বিভিন্ন রকমভাবে ব্যবহার করে থাকেন, এতে হিতে বিপরীতের রেজাল্ট পাওয়া যায়। এ সঠিক যদি ব্যবহার না করা হয় তাহলে কিন্তু উপকার থেকে অপকারিতা অর্থাৎ সাইড এফেক্ট দেখা দিতে পারে। Evion চারশো ক্যাপসুলটির দাম যে রয়েছে সেটা কুড়িটি ট্যাবলেটের দাম ছিয়াশি টাকা সপ্তাশি পয়সা। এই Evion চারশো ক্যাপসুলটি যে কোনো অ্যালোপ্যাথিক দোকানে পাওয়া যায়। আপনারা যদি কিনতে চান তাহলে যে কোনো ফার্মাসি বা ওষুধ দোকানে কিনবেন, কসমেটিক্সের দোকানে কিনলে আপনারা এর যে অরিজিনাল Evion চারশো বা অরিজিনাল ভিটামিন ই সেটা নাও পেতে পারেন। তো এর উপকারিতা অনেকগুলি রয়েছে। আমাদের স্বাস্থ্যক্ষেত্রে ভিটামিন ই এর উপকারিতা অপরিসীম। হাড়ের সুস্থতার কথা বলুন, নার্ভের রক্ত চলাচলের কথা বলুন, সব মিলিয়ে এই ভিটামিন ই এর উপকারিতা অনেক অনেক পাওয়া যায়। বিশেষ করে স্কিন, চুল, নখের ক্ষেত্রে খুবই উপকারিতা এবং কার্ডিওলজির সমস্যা যদি থাকে সেক্ষেত্রেও খুবই উপকারিতা পাওয়া যায়। তার সাথে সাথে ভিটামিন ই ক্যাপসুলটি সঠিক নিয়মে খেলে বন্ধ্যাত্ব যে সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের অনেক দিন ধরে বাচ্চা আসছে না, বাচ্চা হয় না, সেক্ষেত্রেও অনেকটা ভূমিকা পালন করে। কেননা এই ভিটামিন ই ক্যাপসুল খাওয়ার পরে স্পার্ম কাউন্ট অনেকটা বৃদ্ধি পায়। মহিলাদের ওভারি থেকে ডিম্বাণুর যে পরিমাণ সেটাকেও বৃদ্ধি করতে এবং সচ্ছল করতে সঠিক সহযোগিতা করে এই ভিটামিন ই ক্যাপসুল। সেক্ষেত্রে বন্ধ্যাত্ব রোগের সমস্যার ক্ষেত্রে অনেকটা ভূমিকা পালন করে। ভিটামিন ইর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, তাই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, বয়সের ছাপ লুকিয়ে রাখতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যে স্কিনে ভাঁজ পড়ে যায় সেটা রোধ করতে সহযোগিতা করে, স্কিনকে সচ্ছল রাখে, স্কিনকে মসৃণ রাখে এবং স্কিনকে উজ্জ্বল করতে অনেকটা ভূমিকা পালন করে। স্কিনের মধ্যে ফ্রি ফ্রি রেডিক্যালসগুলির যে রয়েছে সেগুলির ক্ষেত্রে অনেকটা ভূমিকা পালন করে এবং চুলের ক্ষেত্রেও এই ভিটামিন ই ক্যাপসুল অনেকটা ভূমিকা পালন করে। চুলকে মজবুত রাখে, চুলকে ঘন উজ্জ্বল করতে সাহায্য করে। এক কথায় ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, সেই ক্ষেত্রে আমাদের শরীরে বিভিন্ন প্রকার কাজে লাগে। তো এই কাজে লাগাটাকে আমরা সঠিকভাবে যদি খাই তাহলে কাজে লাগাতে পারবো। তো এর যে সঠিক ব্যবহার যে রয়েছে সেটা হলো দিনে একবার এভাবে পনেরো থেকে বিশ দিন খেতে পারেন। কন্টিনিউ দু তিন মাস খেলে কিন্তু এর যে উপকারিতা রয়েছে সেটা আর পাওয়া যাবে না। এর সাইড এফেক্ট অনেক আছে, সেই সাইড এফেক্টগুলি পাওয়া যায়। এছাড়া যদি আপনারা এক্সটার্নাল হিসেবে ব্যবহার করেন তো অনেক প্রকার ব্যবহার রয়েছে, স্কিনে, নখে, চুলের মধ্যে। এভাবে আপনারা এই ভিটামিন ই ক্যাপসুলের সাথে নারকেল তেল মিশিয়ে ব্যবহার করতে পারেন। এভাবে চুল এবং স্কিনের ক্ষেত্রে ব্যবহার করলে স্কিন ও চুলের খুবই উপকার উপকারী আছে এই ভিটামিন ই ক্যাপসুল। তো জানতে পারলেন এই ভিটামিন ই ক্যাপসুলের সঠিক ব্যবহার এবং সঠিক ডোজ। এভাবে ব্যবহার করলে আপনার অনেকটা উপকারী আসবে, ক্ষতি হবে না। তো বন্ধুরা, ভিটামিন ই ক্যাপসুল যদি অনলাইনে পারচেস করতে চান তাহলে কিন্তু বিভিন্ন প্রকার কোম্পানি থাকে। তবে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বুকে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে অর্ডার করলে কোনো অন্য ব্র্যান্ড বা খারাপ কোনো ব্র্যান্ড পাবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ইভিয়ন ক্যাপসুলটি সম্পর্কে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।